প্রিয় বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনার ফেসবুকে আপনি যদি সারাদিন অনলাইনে থাকেন তো আপনাকে কেউ দেখতে পাবে না যে আপনি অনলাইনে আছেন। তো আমি এখানে যদি মেসেঞ্জারে যাই, তা অনলাইনে থাকলে জ্বালিয়ে থাকে, তো সেই কাজটি আপনারা কিভাবে করবেন সেটাই আমি আজকে এই ভিডিওতে দেখাবো। তো প্রথমে আপনারা যে কাজটি করবেন, আপনার ফেসবুক আইডিতে ঢুকবেন। ফেসবুক আইডিতে ঢোকার পরে আপনার একটা ফেসবুক আইডিতে ঢুকবেন, তারপর আপনি সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর স্ক্রল করে নিচে নামে আসবেন। স্ক্রল করে নিচে নামার পর দেখবেন এখানে অ্যাক্টিভ স্ট্যাটাস নামে একটি অপশন আছে, সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা অপশন আছে যে show when you are active, আপনি যে অ্যাক্টিভে আছেন সেটাকে আপনি দেখাতে চাচ্ছেন। তো এটা যেহেতু আমার এটা অন করা আছে, আমি এটাকে অফ করে দিয়ে এটাকে টার্ন, এই ধরনের একটা স্ট্যাটাস আসবে, এটাকে আপনি টার্ন অফ করে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি বের হয়ে আসবেন, তখন দেখবেন আপনার এখানে আর কোনো, আপনি যখন অনলাইনে থাকবেন তখন কিন্তু আপনারা এটা আর শো করাবে না। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ইনঅ্যাক্টিভ করে থাকতে পারবেন, বা কি আপনি যদি সারাদিন অনলাইনে থাকেন তো কেউ দেখতে পাবে না। তো আপনি আবার বন্ধ করবেন কীভাবে, ঠিক একইভাবে যাবেন, তারপর সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে একইভাবে স্ক্রল করে নিচে নেমে আসবেন। আসার পরে আপনার অ্যাক্টিভ স্ট্যাটাসে যাবেন, অ্যাক্টিভ স্ট্যাটাসে গিয়ে এটাকে আবার অন করে দিবেন, তাহলে মানুষরা দেখতে পাবে যে আপনি লাইনে আছেন।